বাবাজানের ওরস করতাম এখন 22।
চট্টগ্রাম দরবার শরীফের উদ্যোগে ৪ দিনব্যাপী প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌরবার্ষিকী ওরসে আকবর বোয়ালখালীর কধুরখীলে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে গতকাল বুধবার শুরু হয়েছে। ৪ দিনব্যাপী ওরসে নানান কর্মসূচিতে রয়েছে খতমে কোরআন, জিকির, কিয়াম, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, রেড ক্রিসেন্টের সহযোগিতায় রক্তদান উৎসব, মাঝারে গিলাফ চড়ানো, ছামা মাহফিল, আলোচনা সভা ও তাবরুক বিতরণ। এটি শেষ হবে আগামী শনিবার রক্তদান উৎসবের মধ্য দিয়ে। ওরসে আকবরে সভাপতিত্ব করেন দরবারের সাজ্জাদানশীন ও রাহে ভান্ডার তরিকার শায়েখ আল্লামা সুফি সৈয়দ জাফর সাদেক শাহ। সম্মানিত ছিলেন ভারতের দিল্লির দরবারে আহলে সুন্নাত থেকে আগত সৈয়দ জাবেদ আলী নকশবন্দি, তার পুত্র সৈয়দ কাশেম আলী নকশবন্দি, গোমডন্ডি দরবারের নায়েবে সাজ্জাদানশীন শাহজাদা সৈয়দ আহমদুল হক মাইজ ভান্ডারী, আবুল হাশেম মাইজ ভান্ডারী। আর উপস্থিত ছিলেন দরবারে খলিফা, আশেক, মুরিদান ও ভক্তবৃন্দ। মাহফিলের শুরুতে অতিথিবৃন্দ চট্টগ্রাম দরবারের মুখপাত্র নকশার সন্ধানে ম্যাগাজিনের রজত জয়ন্তী সংখ্যার উদ্বোধন করেন। মাহফিলের বক্তারা বললেন, আল্লাহ অলিদের কোনো ভয় নেই। Dainik Azadi news desk.